মহিলা? জোরে বলো, পুরুষ না মহিলা? কথা বলো। ওই মহিলা শরীরে নিজে নিজে আসছো না কেউ পাঠাইছে? এই কথা বলে না, নিজে নিজে আসছো না কেউ পাঠাইছে? কেউ পাঠাইছে না নিজে নিজে আসছো? জোরে কথা কও। তোমরা কি চাও তোমাদেরকে শাস্তি দেওয়া হোক? এটা চাওনি? কথা তো বলছো, আর বাকি কথা বলো না কেন? তোমরা নিজে নিজে আসছো না কেউ পাঠাইছে? জি,
পাঠাইছে আমাকে।
পাঠাইছে। আচ্ছা আচ্ছা, কিসের জন্য পাঠানো হয়েছে?
চিকিৎসার জন্য।
হ্যাঁ, কে পাঠাইছে?
চিকিৎসার জন্য। আমার ওস্তাদ।
উস্তাদ?
হুম।
হ্যাঁ, উস্তাদে পাঠাইছে।
হুম।
তো মহিলার ক্ষতি করতেছো কেন?
ওরা যখন চিকিৎসা না নেয়
তখন ক্ষতি করবা?
ক্ষতি করি না,
তো
এমনি থাকি।
এমনি থাকো।
হুম।
আচ্ছা আচ্ছা, এমনি থাকো তো তার ক্ষতি করতেছো কেন? হ্যাঁ, ক্ষতি করো না।
ক্ষতি করি নাই তো।
তোমরা কোন ধর্মের অনুসারী?
হুম।
কোন ধর্মের?
হুম।
জোরে বলো, কোন ধর্মের অনুসারী? তোমাদের তো নিজস্ব একটা ধর্ম আছে, কথা বলো, কোন ধর্মের রে? আমার কথা কি বুঝো? এই পরিবারকে তোমরা ক্ষতি করতেছো কেন? এই পরিবারটিতে তোমরা ক্ষতি করতেছো কেন? আপনার কোন জায়গাতে আসছেন ভাই?
সৈয়দপুর, নীলফামারী জেলা, সৈয়দপুর থানা।
নীলফামারী জেলা, সৈয়দপুর থানা, নীলফামারী থেকে আসছেন ওনারা।
সৈয়দপুর।
এই যে তাদের দীর্ঘদিন ধরে বিয়ের বয়স কতদিন হয়েছে?
2018 সালে বিয়ে হয়েছে, প্রায় 7 বছর।
প্রায় 7 বছর ধরে এখনো বাচ্চা কাচ্চা হচ্ছে না।
বাচ্চা কাচ্চা অনেক জায়গায় চিকিৎসা করেছি।
তাই এটা কি তোমাদের কারণে নাকি অন্য কারো কারণে? এই ক্ষতিটা কে করতেছে
সেটা তো জানি না।
সেটা জানো না। তোমরা কতদিন ধরে আছো রোগীর শরীরে?
এক বছর।
হ্যাঁ, 1 বছর ধরে।
এক বছর।
কয়জন মিলে আছো তার সাথে?
তিনজন।
তিনজন। পুরুষ না মহিলা?
পুরুষ।
সবাই পুরুষ?
হুম।
আচ্ছা আচ্ছা, হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম।
হুম।
কিভাবে লাগছো তার সাথে?
আমাকে তো চিকিৎসার জন্য পাঠাইছে।
হ্যাঁ,
চিকিৎসার জন্য পাঠাইছে।
কে পাঠাইছে?
কার চিকিৎসার জন্য? কার চিকিৎসার জন্য?
বাচ্চা হয় না।
বাচ্চা হয় না, এটার জন্য তোমাদেরকে পাঠাইছে।
হুম।
কে পাঠাইছে?
হুম। এক আমাদের এক ইয়ে আছে
তোমাদের জাতি নি না মানুষ জাতি?
মানুষ।
মানুষ জাতি পাঠাইছে। হ্যাঁ, ওই যে বাচ্চা হওয়ার চিকিৎসার জন্য পাঠাইছে নাকি নষ্ট করার জন্য?
হুম। বাচ্চা হওয়ার জন্য।
বাচ্চা হওয়ার জন্য। তো তোমরা আসার পরে কি বাচ্চা হওয়ার জন্য কি করছো?
হুম। কিছু করিনি।
কিছু করো নাই। তাহলে মহিলাকে কষ্ট দিচ্ছ কেন? তার জীবন যাপন অস্বাভাবিক করে দিচ্ছ কেন? জোরে বলো, তার জীবন যাপন অস্বাভাবিক করে দিচ্ছ কেন? সে কি তোমাদের সাথে কোনো অন্যায় করেছে? মুখে বলো।
না।
অপরাধ করেছে? জোরে বলো।
না।
তোমাদেরকে ডিস্টার্ব করেছে?
না।
তাহলে তার যে ক্ষতিগুলো হচ্ছে এটা তোমাদের দ্বারা না অন্য কারো দ্বারা?
সেটা তো জানি না।
সেটা জানো না। তো তোমরা পুরুষ হয়ে ওনার শরীরে আসো কেন? মহিলার শরীরে কেন আসো? কথা কয় না কেন? কেন আসো রে? জোরে বলো। আমার কথা কি বুঝো না? তোমরা পুরুষ হয়ে উনি তো মহিলা, উনি মহিলা না পুরুষ? এই রোগী কি মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। তোমরা মহিলা না পুরুষ?
পুরুষ।
তাইলে পুরুষ হইয়া মহিলা শরীরে কেন? কথা বলো, পুরুষ হইয়া মহিলা শরীরে কেন? এই সত্য কথা বলো তো, এই রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
কিছু করিনি।
কিছু করো নাই। হ্যাঁ, তাহলে বাচ্চা হচ্ছে না, এটা তোমাদের কারণে নাকি অন্য কোনো কারণে নাকি ডাক্তারি কারণে?
না। সেটা বলতে পারবো না।
সেটা বলতে পারবে না।
না।
হ্যাঁ, তাইলে তোমরা আইসা কি কি করছো তার সাথে? জোরে বলো। উনার হাজবেন্ডের সাথে কি তোমরাই লাগো? মুখে বলে না। ওনাদের ঘরে যে অস্বাভাবিক কার্যক্রম হয়, কর্মকাণ্ডগুলো হচ্ছে, এটা কি তোমাদের কারণে?
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি কি অস্বাভাবিক কাজ তোমরা করছো দেখাই দাও ওনাদেরকে, একটু বলো তো।
হুম।
বলো বলো।
বলো, কি কি অস্বাভাবিক কাজ করছো এটা বলো। বলতে পারতেছো না? আমি জবান খুলে দিচ্ছি, ভালো করে বলো। এখন বলো, কি কি কারণ, কি কি করছো, কি কি করছো?
করিনি তো, কিছু করিনি।
এই তো একটু আগে বললা যে অস্বাভাবিক কাজ কম এগুলা তোমরা করছো, বলো নাই? মুখে বলো। হ্যাঁ,
করিনি, কিছু করিনি।
কিছু করো নাই। তাহলে তোমাদেরকে যে আমি এখন মাইরা ফেলামু, কেউ আসেনি বাঁচানোর মতো? কেউ আসেনি বাঁচানোর মতো? মুখে বলো, আসেনি? ওনাকে যে ডিস্টার্ব করতেছো, তোমাদেরকে মাইরা ফালামু আমি, কেউ বাঁচাইতে পারবো নি বা তোমরা বাঁচাইতে পারবা নি? আমার কথাকে বুঝো? কথাকে বোঝা যাচ্ছে? লাস্ট কথা বলো, তোমরা বাঁচতে চাও না মরতে চাও? তোমরা বাঁচতে চাও নাকি মরতে চাও? ওরা সত্য কথাগুলো বলতেছে না। এই, তোমরা বাঁচতে চাও নাকি মরতে চাও? তাড়াতাড়ি বলো। হ্যাঁ, জোরে বলো, তোমরা বাঁচতে চাও নাকি মরতে চাও? তোমরা যদি ভালো হও তাহলে তো কথাগুলো ভালো যেগুলো আছে বলবা, খারাপ হলে স্বীকার করবা। তোমরা যদি ভালো হইয়া চুপচাপ বসে থাকো তাহলে তোমাদেরকে মাইরা ফেলামো অপরাধী মনে কইরা। আমার কথা বোঝা গেছে? বোঝা গেছে নি? হ্যাঁ, এই
হুম।
তোমরা কি ওনার উপকার করতেছ না ক্ষতি করতেছ? হ্যাঁ, তোমরা এই মহিলার উপকার করতেছ না ক্ষতি করতেছ? কথা হয় না। ওনার উপকার করতেছ না ক্ষতি?
কিছু না, করিনি, কিছু করিনি।
কিছু করো না।
না, না।
হ্যাঁ, তাহলে ওনার যে সমস্যাগুলো হইতেছে, ওরা কি বলে? ওরা নাকি চিকিৎসা করতে আসছিল, কেউ কেউ কি লাগাইয়া দিছে এর জন্য, চিকিৎসার জন্য?
জি হুজুর, মানে আমি খবর পেয়ে পঞ্চগড় এক মহিলার কাছে চিকিৎসার জন্য গেছিলাম।
আচ্ছা।
উনি বলছিল যে মানে ওনার গায়ে জিন ভর করে করে আমাদেরকে চিকিৎসা দেবে।
হুম
তা ওখানে যাওয়ার পরে ওনার গায়ে জিন ভর করলো।
হুম।
আর আমাদের বলা হইলো যে আমাদের আশেপাশে কিছু কেউ আর কি আমার মানে শার্টের সুতা, লুঙ্গির সুতা আর ওর মাথার চুল এসব নিয়ে নাকি আমাদেরকে নাগান করছে। এই কারণে ওরা চুক্তি করলো আমাদের সাথে 15,000 টাকায় চিকিৎসা করবে। 7,000 টাকা নগদ দিয়েছিল, নেওয়ার পরে আমাদের চিকিৎসা করছিল। তো চিকিৎসা করার পরে এই মহিলাটাকে আমাদের বাড়িতেও কয়েকবার নিয়ে আসছিলাম। বিভিন্ন প্রকারের তাবিজ, অনেকগুলো পাট টাট কি দিয়ে বন্ধ টন্ধ করে আমাদের বললো যে মানে
নীলফামারী থেকে পঞ্চগড় কেমন দূর?
অনেক দূরেই, 50 কিলো, 40 থেকে 50 কিলো।
মানে কয় ঘন্টা লাগে? হ্যাঁ,
50।
ও তাইলে পাশে।
হ্যাঁ, বেশ একটা দূর না।
হ্যাঁ, তারপরে?
তো ওখান থেকে ওই মহিলা আসলো আমাদের বাড়িতে, তাবিজ অনেকগুলো 6-7টা তাবিজ দিল ঘরে দেওয়ার জন্য, চালের মধ্যে রাখার জন্য।
আচ্ছা, ওনারা কি বুঝতে পারছে মহিলার বিষয়গুলো বুঝতে পারছে? ওনাকে কি আর কোথাও কোনো চিকিৎসা নিয়েছিলেন আমাদের মতো যারা শরীরে আজির করে?
না না না, জি না।
হ্যাঁ। আচ্ছা, পরে মহিলা কি করছে? চাউল
মানে চালের মধ্যে তাবিজ রেখে আমাদের ঘরে রাখছিল, তারপর ঘরে টাঙায় দিয়েছিল, বালিশে, বিছানায়, বিভিন্ন জায়গায়। তারপরে বলছিল যে আমার বউ পোয়াতি হয়েছে, মানে গর্ভবতী হয়েছে। তা এরকম 6-7 মাস আসে, চেক করে যায়, বলছে না গর্ভবতী হয়েছে, গর্ভবতী হয়েছে।
এগুলা এখন টেস্ট করার নাই, ডাক্তারি টেস্ট করার নাই
টেস্টও করাইতে দেয় না ওই মহিলা, বলতেছে টেস্ট করানো যাবে না কোনো,
কেন? তা গর্ভবতী হইলে কি একজন মহিলা বুঝে না, টের পায় না
মানে ওই ধরনের কিছু একটা ইয়া ছিল আর কি, আলামত ছিল, পেটের মধ্যে ধুকুর ধুকুর করে, নদী পার হওয়া যাবে না, বেশি ইয়া করা যাবে না।
আলামত?
আবার দেখা যায় যে মাসে মাসে যে সমস্যাটা হয় ওইটা তো এমনিতেই কম হয় আগে থেকেই, একদিন দেড় দিন করে।
হুম
আর ওই চিকিৎসা চলাকালীন হঠাৎ হঠাৎ দেখা দিত। আর ওই মহিলা বলছিল যে সমস্যা নাই, এটা গর্ভবতী হইল এইটা হয়। তাই এরকম যখন 6 মাস 7 মাস চলে গেছে, এরপরে আর কোনো ফলাফল আমরা পাই না, আমরা চিকিৎসা বাদ দিয়েছি।
হুম। আচ্ছা, তারপরে?
আর এরপর যে মানে যোগাযোগ হয়নি।
বুঝতে পারছি। তাই এখন কত মাস হয়েছে টোটাল ও তার কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে?
1-2 বছর, 1-1.5 বছর।
1-2 বছরের ভিতরে কি এখনো বাচ্চা হচ্ছে না?
জি না,
তাই এটা কি হইলো? সেনা বললো যে 6 মাসের গর্ভবতী হয়ে গেছে,
হ্যাঁ 8 মাস পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম, মানে উনি টেস্টও তো করাইতে দেয়নি। আর ওকে বেড রেস্টের মতো নড়াচড়া করতে বলছে, এমনি একটু স্বাস্থ্যবান না, তো এই জন্যে।
মানে গায়েবী ভাবে গর্ভবতী হয়ে গেছেন।
হ্যাঁ,
একজন মানুষ গর্ভবতী প্রেগনেন্ট হবে, উনি কি এগুলা আন্দাজ করবে না, ফিল করবে না? বাচ্চা নড়াচড়া করবে 3-4 মাস পরেই তো বাচ্চা।
বলছে যে পেটে একটু এক জায়গায় নড়াচড়া।
করে এই সেই এগুলা।
হ্যাঁ।
তারপরে
আরে ভাই, 6 মাস হয়ে গেলে তো বাচ্চা বোঝা যাবে, পেট অনেক উঁচা হয়ে যাবে, বাচ্চা ডিসুম ডাসুম দিবে, পা দিয়া হাত দিয়া লাথি দিবে।
ওই রকম কিচ্ছুই হয়নি। তারপরে তো 6-7 মাস পর বাতিল দিছি চিকিৎসা, মানে।
কি কয় কি না এসব। এখন ওরা, তোমরা যারা কথা বলতেছো তোমাদেরকে কে পাঠাই দেয়? কথা কি বোঝা যায়? আমার কথা কি বোঝা যায়? ওদেরকে আমরা মাইরা ফেলাইতেছি। বিসমিল্লাহ। আল্লাহ।